আল্লাহুম্মা আমিন। ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين। আল্লাহ তাআলা হালাল পয়সা কামাই করা বড় কঠিন। আজকালকে পৃথিবীর জমিনে হালাল পয়সার বড় দাম। আয় আল্লাহ, তোমার বান্দা বান্দিরা টাকা পয়সা দিয়ে, এলাকার মানুষেরা, আশপাশের মানুষেরা পর্যন্ত যথেষ্ট শ্রম দিয়ে টাকা পয়সা দিয়ে আল্লাহ আজকের মাহফিল বাস্তবায়ন করেছেন। ওলামায়ে কেরামদের সুন্দর জবান থেকে আলোচনা মানুষের শুনলাম, আমরাও শুনলাম। আয় আল্লাহ, যতগুলি কথা এখানে আলোচনা হয়েছে সমস্ত হক কথাগুলি মানার তৌফিক আল্লাহ তুমি আমাদের দান করে দাও। আল্লাহ তাআলা এখানে যারা শুনতে এসেছি আর যারা বলতে এসেছেন, আয় আল্লাহ, যারা যাদের যাদের সুন্দর জবান থেকে আমরা কথা শুনলাম, আল্লাহ কথাগুলি জীবনে ধারণ করে যেন জীবনটাকে মুনাব্বর করতে পারে তৌফিক আল্লাহ তুমি যেন দান করে দাও। আল্লাহ তাআলা খাস করে ব্যবসায়ীরা এত সুন্দর ইন্তজাম করেছেন, আর ব্যবসায়ীরা যত কষ্ট করে এই মাহফিলকে ইন্তজাম করেছেন, আল্লাহ মেহেরবানি করে আল্লাহ তুমি তাদের ব্যবসার মধ্যে, তাদের হালাল কামাইয়ের মধ্যে বরকত দান করে দাও। আল্লাহ তাআলা এত সুন্দর ইন্তজাম করেছেন, ইন্তজামিয়া কমিটি, ইন্তজামিয়া কমিটির প্রত্যেকটা সদস্যকে আল্লাহ তুমি যেন ওলি বানাইয়া ফিরাই দিও আল্লাহ। আল্লাহ তারা এত কষ্ট করে এই মাহফিলকে বাস্তবায়ন করেছে, আল্লাহ তুমি যেন তাদেরকে ওলি, তাদেরকে আল্লাহ তুমি তাদেরকে ওলি বানাইয়া বাড়িতে ফিরিয়ে নিও আল্লাহ। আল্লাহ তাআলা আমরা যারা হাত তুলেছি, আমাদের কত স্বজনেরা কবরে কাঁদে, তারা কেমন আছে জানি না, আল্লাহ তোমার দরবারে হাত তুললাম, আল্লাহ তুমি আমাদের আপনজনদের কবর জান্নাতের বাগান বানাইয়া দাও। আল্লাহ তাআলা খাস করে আমাদের মা বাপ যাদের কবরে ঘুমায়, আল্লাহ মেহেরবানি করে আমাদের মা বাবার কবর তুমি জান্নাতের বাগান বানাইয়া দাও। রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা, রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। আল্লাহ তাআলা আমাদের সকলের মকসুদ হাসানাত, আমাদের সকলের নেক নিয়ত তুমি পূরণ করে দাও, মকসুদ হাসানা পূরণ করে দাও। আয় আল্লাহ তাআলা জীবনে যতদিন বেঁচে থাকবো আল্লাহ হারাম থেকে আমাদেরকে হেফাজত করিও, বিভিন্ন রকমের বালা মুসিবত থেকে সকলকে হেফাজত করো আল্লাহ। আমাদের ছেলে সন্তান যা কিছু দিয়েছো আল্লাহ, আল্লাহ তুমি তাদেরকে জাহান্নামের খোরাক বানাইয়া দিও না। আয় আল্লাহ, আমরা যারা একসঙ্গে হাত তুলেছি মনিব, একসঙ্গে হাসরের ময়দানে দয়া করে তুমি যেন আমাদেরকে একসঙ্গে তোমার জান্নাত আমাদের নসিব করে দিও আল্লাহ। আল্লাহ তাআলা অনেক কথা বলতে বলেছি, অনেক কথা বলতে পারিনি। আল্লাহ আমাদের জন্য ভালাই, অনেকের যত যত কথা আমাদের ভালাইয়ের জন্য আছে আল্লাহ তুমি দয়া করে সে কথাগুলি আমাদের জন্য কুদরত থেকে তুমি কবুল করে নিও আল্লাহ। আল্লাহ তাআলা কমিটির প্রত্যেকটি সদস্যকে তুমি আরো বেশি মনোবল দিয়ে দাও, আগামী বছর মাহফিলটাকে আরো বড় করে যেন করতে পারে আল্লাহ তৌফিক তুমি দান করে দাও। আল্লাহ প্রত্যেকটি জওয়ানকে হযরত ওমর ফারুকের মতন তুমি বানিয়ে দাও আল্লাহ। আল্লাহ তাদেরকে তুমি পরহেজগার মুত্তাকি বানিয়ে দাও আল্লাহ। এই ছোট্ট একটা দেশ বাংলাদেশ, পৃথিবীর সাথে সুন্দর দেশ, এবং এদেশের মুসলমানদের অত্যন্ত সুন্দর নমুনা রয়েছে। আল্লাহ এই দেশের প্রত্যেকটি জওয়ানকে, প্রত্যেকটা যুবককে আল্লাহ তোমার রাসূলের সাহাবী হযরত আলীর মতন, হযরত ওমরের মতন তুমি করে দাও আল্লাহ। আল্লাহ তাআলা এই দেশের মধ্যে শিরক এবং বিদআতকে তুমি চিরদিনের জন্য ধ্বংস করে দাও। আল্লাহ প্রত্যেকটি মানুষের মধ্যে সুন্নত তুমি জিন্দা করে দাও, সাহাবায়ে কেরামদের মেজাজ জিন্দা করে দাও। আল্লাহ এলাকার প্রত্যেকটি মা বোনদের মধ্যে পর্দা নিয়ে দাও। আল্লাহ প্রত্যেকটি মা বোনদের মধ্যে পর্দা কায়েম করে দাও। আল্লাহ তুমি আমাদেরকে পরহেজগার, নামাজে মুত্তাকি বানিয়ে দাও। সামনে রমজান মাস আসতেছে, আল্লাহ রমজান মাসের হক আদায় করার তৌফিক দান করে দিও। আল্লাহ তাআলা খাস করে তুমি আমাদের সকল যে দুনিয়া আখিরাতের সমস্ত প্রয়োজন তুমি মিটাই দিও আল্লাহ। আল্লাহ তাআলা আমাদের সকলকে হালাল কামাইয়ের মধ্যে বরকত দিও। আল্লাহ তাআলা বিভিন্ন রকমের অশ্লীল ব্যবসা থেকে আমাদেরকে হেফাজত করো। আয় আল্লাহ তাআলা, সর্বোপরি তোমার কাছে শেষ কথা, আল্লাহ তুমি হাসরের ময়দানে তোমার বন্ধু মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে আমাদের দিদার নসিব করে দিও আল্লাহ। আমাদেরকে তোমার বন্ধুর সাথে জান্নাতুল ফেরদাউস নসিব করে দিও আল্লাহ। ربنا تقبل منا إنك أنت السميع العليم وتب علينا إنك أنت التواب الرحيم. سبحان ربك رب العزة عما يصفون وسلام على المرسلين والحمد لله رب العالمين. واجعل آخر كلامنا عند الموت لا إله إلا الله محمد رسول الله.